ছবি আমরা দেখেছিলাম ইসরায়েলে মিসাইল হামলা Iran এর, শয় শয় প্রায় দুশোর কাছাকাছি মিসাইল হামলা Iran এর, এমনই খবর পাওয়া যায়। যদিও দুদেশের তরফ থেকে দু রকমের পরিসংখ্যান দেওয়া হচ্ছে, কিন্তু শয় শয় মিসাইল হামলা Iran এর ইসরায়েলকে লক্ষ্য করে। ইসরায়েলের শতাধিক মিসাইল হামলা, ইসরায়েলে বাজল যুদ্ধের সাইরেন,
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
মুড়ি মুরকির মতো উড়ে আসছে মিসাইল, প্রতিশোধ নিতে ইসরায়েলের হামলা। Iran এ মিসাইল প্রতিহত করলো ইসরায়েল। এই পরিস্থিতিতে আজ সকালে, গতকালের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, আকাশে একটার পর একটা মিসাইল হামলা, দুই শতাধিক মিসাইল হামলার কথা জানা যাচ্ছে। এই মুহূর্তের কি পরিস্থিতি, আজ সকালের কি পরিস্থিতি জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কিশলয় মুখার্জি। কিশলয়,
একেবারে এই মুহূর্তে এই মুহূর্তের ছবি আমরা একদিকে যেমন দেখাচ্ছি গতকাল রাত্রের ছবি, তারই সঙ্গে সঙ্গে আজকে সকালে আবারও নতুন করে যুদ্ধ পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, সেই ছবিও দেখাচ্ছিলাম, সেই ছবি আবারও দেখাবো, যেখানে দেখা যাচ্ছে ইসরায়েল লেবাননের ওপর কিন্তু হিজবুল্লাহ জঙ্গি ক্যাম্পে হামলা চালাচ্ছে। অন্যদিকে গতকাল রাত্রে প্রায় দুশোটি যে মিসাইল উড়ে এসেছে ইসরায়েলের ওপর Iran এর তরফ থেকে, সেই মিসাইল হামলার পরেই এই মুহূর্তে বেশ কয়েকটি আপডেট হয়েছে, যুদ্ধ পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়েছে। বিবৃতি দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে, মার্কিন যুক্তরাষ্ট্রের সেনার তরফে বিবৃতি দেওয়া হয়েছে, জো বাইডেন নিজে বিবৃতি দিয়েছেন, অন্যদিকে কামালা হ্যারিস নিজে তিনিও বিবৃতি দিয়েছেন। এই মুহূর্তে লেবাননের ছবি, সেখানে দেখা যাচ্ছে হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর ক্যাম্প ধ্বংস করেছে ইসরায়েল, সেই ছবি লাইভ এই মুহূর্তে রিপাবলিক বাংলার পর্দায় ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, যেখানে দেখা যাচ্ছে হিজবুল্লাহ ক্যাম্প একের পর এক ধ্বংস করছে ইসরায়েল এবং এটি লাইভ ছবি। এই মুহূর্তে হচ্ছে এই ঘটনা, অর্থাৎ গতকাল রাত্রে Iran এর হামলার পরেও ইসরায়েল যে দমে যায়নি, ইসরায়েল যে থেমে থাকবে না, সেই বার্তাই স্পষ্ট করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি চরম একটি বলা যেতে পারে চরম হুঁশিয়ারি দিয়েছেন Iran কে। তিনি বলেছেন Iran কে এর মূল্য চোকাতে হবে, চরম মূল্য চোকাতে হবে Iran কে, এমনটাই বলছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহু এই বার্তা দেওয়ার পরে এই মুহূর্তে যে খবর উঠে আসছে সূত্র মারফত, ইসরায়েলে কিন্তু এই মুহূর্তে অত্যন্ত একটি উচ্চ পর্যায়ের বৈঠক চলছে। ইসরায়েলের ইসরায়েলের ডিফেন্স মিনিস্টার ইয়োহান গ্যালান্ট রয়েছেন সেই বৈঠকে, তার সঙ্গে বেঞ্জামিন নেতানিয়াহু রয়েছেন এবং Israel defence force, Israel air force আর মোসাদের যারা একদম শীর্ষ নেতৃত্ব, তারা এই মুহূর্তে বৈঠকে উপস্থিত রয়েছেন। Iran এর ওপর যে কোনো মুহূর্তে পাল্টা হামলা চলতে পারে, সেই বার্তা, সেই মিটিং চলছে। এখন কিভাবে হামলা চলবে, Iran কে কিভাবে আক্রমণ করা হবে, সেই নিয়ে ডিসিশন হবে এই বৈঠকে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়ে দিয়েছে যে সব পরিস্থিতিতে তারা ইসরায়েলের পাশে থাকবে।
এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি যেখানে গতকাল রাত্রে আয়রন ডোমের মাধ্যমে একের পর এক Iran এর ব্যালিস্টিক মিসাইলকে ইন্টারসেপ্ট বা ধ্বংস করা হয়েছে। এই আয়রন ডোম কি যদি দ্রুত একবার বলে নেওয়া যায়, বেশ কয়েকটি র্যাডার বসানো রয়েছে গোটা ইসরায়েল জুড়ে এবং যখন শত্রুপক্ষের মিসাইল হোক কিংবা বিমান যদি ইসরায়েলের আকাশে প্রবেশ করে, এই র্যাডার মুহূর্তের মধ্যে তা ডিটেক্ট করে এবং তারপরেই একের পর এক ইসরায়েলি মিসাইল গিয়ে ধ্বংস করে দেয় শত্রুপক্ষের মিসাইলকে। আকাশ পথেই সেই মিসাইল ধ্বংস হয়ে যায়। সেই আয়রন ডোম কিভাবে কাজ করে সেই ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলার পর্দায়, এবং সেখানে দেখা যাচ্ছে একের পর এক ইরানি মিসাইলকে কিন্তু ধ্বংস করছে ইসরায়েল। অন্যদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক চলছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তরফেও একদম চরম বার্তা দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যুদ্ধ একদম চরম পর্যায়ে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে। বিশাখা,
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে আয়রন ডোম ব্যবহার করা হয়েছে এবং সম্ভবত যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র পাশে রয়েছে ইসরায়েলের, যে কথা প্রথম থেকেই তারা বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে রয়েছে, Iran এর জন্য সেটা খুব সুখকর নয়। এবং গোটা পশ্চিমী দুনিয়ার যারা শক্তিধর দেশ কিশলয়, তাদের তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি একের পর এক রাষ্ট্রপ্রধান তারা বিবৃতি দিয়ে জানাচ্ছেন যে এই ঘটনার নিন্দা করছেন তারা, এবং সেই সঙ্গে এটাও জানানো হচ্ছে একদিকে তারা Iran এর বিরোধিতা করছেন, অন্যদিকে তারা বলছেন তারা ইসরায়েলের সঙ্গে আছেন। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি বলেছেন যে সামরিক সাহায্য যেভাবে একসঙ্গে ইসরায়েলের সঙ্গে মার্কিন সেনা কাজ করেছে তাতে করে Iran এর ক্ষমতাকে ছোট মনে হয়েছে, বিবৃতি দিয়ে জানিয়েছেন জো বাইডেন। এই জায়গা থেকে এই আয়রন ডোম যেভাবে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ধেয়ে আসছে এবং সেই মিসাইলগুলোকে যাতে যাতে একেবারে মহাশূন্যেই ধ্বংস করে দেওয়া যায়, যাতে ইসরায়েলের মাটিতে আছড়ে পড়তে না পারে, সেই জন্যই এই আয়রন ডোমের ব্যবহার। এবং আমরা ইতিমধ্যেই জানি প্রায় দুশো ব্যালিস্টিক মিসাইল হামলা করা হয়েছে Iran এর তরফ থেকে, তার মধ্যেই আয়রন ডোম দিয়ে প্রত্যাঘাত। এই হামলা গত রাতের এবং তারপর কি হচ্ছে সেদিকে গোটা বিশ্ব জুড়ে নজর থাকছে এই যুদ্ধ পরিস্থিতির দিকে। ইসরায়েলের মিসাইল হামলা Iran এর, Iran কে হামলার মূল্য দিতে হবে হুঙ্কার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। Iran এর ওপর পাল্টা হামলার হুঙ্কার ইসরায়েলের, Iran এর ওপর পাল্টা হামলার হুঙ্কার ইসরায়েলের। একদিকে আমরা দেখতে পাচ্ছি লেবাননের দক্ষিণ প্রান্তে যেভাবে ইসরায়েল বিভিন্ন হিজবুল্লাহ যে জঙ্গি অস্ত্র ভান্ডার বা হিজবুল্লাহ জঙ্গি শিবির, সেগুলোকে বেশ কয়েকদিন ধরেই নষ্ট করার বা ধ্বংস করার যে কর্মসূচি তারা নিয়েছে এবং সেগুলোকে টার্গেট করে করে তারা ধ্বংস করছে। আর তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি Iran কে হামলার মূল্য দিতে হবে হুঙ্কার ইসরায়েলের প্রধানমন্ত্রীর। Iran এর যে হামলা তার তা নিয়ে এবার হুঙ্কার নেতানিয়াহুর। কিশলয়,
فقطعوا
একেবারে নেতানিয়াহু জানিয়েছেন ইসরায়েলকে, Iran কে চরম মূল্য দিতে হবে এবং ইসরায়েল প্রস্তুত রয়েছে। তারই সঙ্গে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে বিশাখা। এই মুহূর্তে যখন আমরা কথা বলছি, এই মুহূর্তে লাইভ একটি মিটিং চলছে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে। জরুরি ভিত্তিতে বৈঠক হচ্ছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে, সিকিউরিটি কাউন্সিলে জরুরি বৈঠক হচ্ছে। সেই বৈঠকে ফ্রান্স এবং ইসরায়েলের রিকোয়েস্টে সেই বৈঠক ডাকা হয়েছে এবং সেই বৈঠকে এই মুহূর্তে ডিসিশন হচ্ছে, আলোচনা হবে। আর খানিকক্ষণ পর আরো দোষ আরো দেশ যোগ দেবে সেই বৈঠকে। সেখানে আলোচনা হবে Iran এর ওপর কি ব্যবস্থা নেওয়া যায়। একদিকে Iran এর ওপর ইসরায়েল যেমন ব্যবস্থা নিতে প্রস্তুত, যেমন বলছেন বেঞ্জামিন নেতানিয়াহু যে পাল্টা হামলা চলবে, পাল্টা হামলা আক্রমণ যে কোনো মুহূর্তে হবে। অন্যদিকে জরুরি ভিত্তিতে রাষ্ট্রসংঘে বৈঠকে এই মুহূর্তে নিরাপত্তা পরিষদের বৈঠকে উঠে আসছে Iran এই হামলা করার পর Iran এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে উঠে আসছে। জরুরি ভিত্তিতে বৈঠক ডাকা হলো রাষ্ট্রসংঘে রাষ্ট্রপুঞ্জে। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, গোটা বিশ্বের যতগুলি দেশ রাষ্ট্রসংঘের পার্মানেন্ট মেম্বার নিরাপত্তা পরিষদের, তারা যেমন থাকছেন, তারই সঙ্গে সঙ্গে টেম্পোরারি মেম্বার বা যারা বাকি মেম্বার তারাও থাকছেন, অর্থাৎ ভারতও থাকবে এই বৈঠকে, এমনটা জানা যাচ্ছে। এই জরুরি বৈঠক ডাকা হয়েছে ইসরায়েল এবং ফ্রান্সের অনুরোধে এবং এই বৈঠকে উঠে আসবে আলোচনায় যে Iran এর ওপর কি ব্যবস্থা নেওয়া হবে। এই মুহূর্তে Iran এর ওপর আক্রমণ চালাতে পারে ইসরায়েল, যে কোনো মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সেই আক্রমণ চললে পাশে থাকবে বলে জানা যাচ্ছে। অন্যদিকে Iran এর তরফ থেকে আবার পাল্টা প্রস্তুতি নেওয়া হচ্ছে। Iran আমরা জানি একটি নিউক্লিয়ার বা পারমাণবিক শক্তিধর দেশ, তাদের পরমাণু অস্ত্র কি তারা ব্যবহার করবে? তবে কি পরমাণু যুদ্ধর দিকে এগোচ্ছে মধ্যপ্রাচ্য? এবং তার সেই যদি হয়, তাই যদি হয়, তাহলে কিন্তু গোটা এশিয়া, ইউরোপ কিন্তু প্রচন্ড একটি খারাপ পরিস্থিতিতে পড়বে। সেই দিকে এগোচ্ছে কিনা নিরাপত্তা পরিষদের বৈঠকে এই মুহূর্তে সেই ডিসিশন হচ্ছে বা সেই আলোচনা চলছে। বিশাখা।
ধন্যবাদ কিশলয়। একদিকে এখানে আমাদের এই বাংলায় যখন মা এসেছেন, মায়ের পক্ষকাল শুরু হয়েছে, সেই জায়গা থেকে আমরা আন্তর্জাতিক স্তরেও দেখছি কোথাও কি কোনো জায়গাতেই বোধহয় শান্তি বা স্বস্তির জায়গাটা এই মুহূর্তে দাঁড়িয়ে নেই, কারণ সেখানেও শয়ে শয়ে মানুষ, লাখো লাখো মানুষ তারা কাঁদছেন, তারা স্বজন হারাচ্ছেন, তারা সবকিছু হারিয়ে এখন কোথায় যাবেন সে কথা ভাবছেন। আর এদিকে আমাদের এ বাংলায় যদি তাকাই, সেখানে চলছে দ্রোহ, আর সেই দ্রোহের মাঝেই চলছে উৎসব, উৎসবের মাঝে দ্রোহ, উৎসবের মাঝে আন্দোলন বা আন্দোলনের মাঝে দ্রোহ। আরজিকর মেডিকেল কলেজে দ্রোহের উৎসব আজ আরজিকর মেডিকেল কলেজে উদ্বোধন করা হবে অভয়ার প্রতীকী মূর্তি। পাশাপাশি আয়োজন করা হচ্ছে একাধিক অনুষ্ঠানের, যেখানকার মূল বার্তা প্রতিবাদ।
আমাদের প্রতিনিধি ভাস্কর বসু সরাসরি আরজিকর থেকে রয়েছেন। আমাদের প্রতিনিধি ভাস্কর, আজ একদিকে অভয়ার প্রতীকী মূর্তির উদ্বোধন হওয়ার কথা রয়েছে, আর এছাড়াও বেশ কিছু প্রতিবাদের কর্মসূচি জানা যাচ্ছে রয়েছে, সবটা মিলিয়ে জানতে চাইবো আজকের কর্মসূচি সম্পর্কে।
একদমই বিশাখা, দেখো এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেটা আরজিকর মেডিকেল কলেজ ক্যাম্পাসের ভেতরেই, এবং এই যে মূর্তি দেখছো, আমার ভিডিও জার্নালিস্ট মেরাজ যে ছবিটা তুলে ধরছে, যে মূর্তিটা এই মুহূর্তে কার্যত রঙের শেষ যে পোঁচ, সেই পোঁচটা দেওয়ার কাজ চলছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই এই যে প্রতীকী মূর্তি, এই প্রতীকী মূর্তি আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন করা হবে। প্রতীকী আবক্ষ মূর্তি, যে মূর্তির কিন্তু উদ্বোধন করবেন জুনিয়র চিকিৎসকেরা অভয়ার কথাকে স্মরণে রেখে। দেখো, দেবীপক্ষের শুরু, একই সঙ্গে দ্রোহের উৎসব, সেই দ্রোহের উৎসবও একেবারে কিন্তু তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন উৎসবে ফিরতে হবে, কিন্তু উৎসবে মানুষ ফিরছেন সেটা দ্রোহের উৎসবে। আমরা দেখেছি রাত দখল কিংবা অভয়ের এই প্রতীকী মূর্তি উন্মোচন, এবং শুধুমাত্র যে প্রতীকী মূর্তি উন্মোচন করা হবে আজকে এমনটা নয়, একই সঙ্গে আরো একাধিক অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেও যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কর্মসূচিও কিন্তু রয়েছে জুনিয়র চিকিৎসকদের। এবং এই মুহূর্তে যদি আমার ভিডিও নিউজ মেরাজ করবো, মেরাজ আরো একবার যদি মূর্তির ছবিটা যদি আমাদের দর্শকদের জন্য একটু ক্লোজে দেখাও, এই মুহূর্তে দাঁড়িয়ে আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই কিন্তু অভয়ার প্রতীকী মূর্তি, যেটাকে বলা হচ্ছে ক্রাই অফ the hour, অর্থাৎ অভয়ার স্মরণে যে মূর্তি, যে যে মূর্তি তৈরি করা হয়েছে সেই মূর্তি উন্মোচন করা হবে এবং তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলছে। এবং নিঃসন্দেহে নিঃসন্দেহে দাঁড়িয়ে কিন্তু দ্রোহের উৎসবে এটা অন্যতম বড় একটা চিহ্ন হয়ে রইল, কারণ যেভাবে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ভেতর কর্তব্যরত অবস্থায় জুনিয়র চিকিৎসক অভয়াকে, অর্থাৎ সেকেন্ড ইয়ার পিজিটি অভয়াকে ধর্ষণ ও খুন করা হয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভয়ার স্মরণে এই মূর্তি উন্মোচন, এবং সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট মেরাজ তুলে ধরছিল। একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ, এবং একটু চেষ্টা করবো দেখানোর যে একদম মূর্তির সামনে, আবক্ষ মূর্তির সামনে এখানে কিন্তু।
এই ছবিটা দেখতে দেখতেই এই গ্রহকালে যে উৎসব শুরু হয়েছে, যে পক্ষ গ্রহ উৎসব শুরু হয়েছে, সেদিকে আমরা নজর রাখবো। এরপর বেলা গড়ার গড়ানোর সঙ্গে সঙ্গে কতটা কি হয় সেদিকে অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ ভাস্কর।